আজকে একটি বিশেষ দিন। আজকে এই চিঠি এসেছে, একে গ্রহণ করো। এই চিঠি এসেছে শুধুমাত্র তোমার জন্য। স্বয়ং ইউনিভার্স তোমাকে এই চিঠি পাঠিয়েছে, তাই এই চিঠির প্রতিটি প্রার্থনা তোমার জন্য। দেখো আজকের এই বিশেষ দিনে ব্রহ্মাণ্ড তোমাকে কি জানাতে চায়, ব্রহ্মাণ্ড তোমাকে এমন কি দিতে চায়। আজকের এই বিশেষ দিনে তুমি কি প্রস্তুত আছো এই চিঠির বার্তা শোনার জন্য? হে আমার প্রিয় সন্তান, আজ মহাবিশ্ব তোমার জন্য একটি বিশেষ বার্তা নিয়ে এসেছে। এটি একটি চিঠি যা শুধু তোমার জন্যেই লেখা হয়েছে। এই চিঠির প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য তোমার জীবনের গভীর প্রশ্নগুলির উত্তর এবং ভবিষ্যতের এক ঝলক বহন করছে। আর এই চিঠি কোনো সাধারণ কাগজে লেখা নয়, বরং এটি লেখা হয়েছে মহাবিশ্বের অসীম আকাশে। এর প্রতিটি শব্দ তোমার মনের শক্তি জাগিয়ে তুলতে এবং তোমার জীবনকে এক নতুন দিশা দেখাতে এসেছে। তুমি কি জানো যে প্রতিদিন সকালে যখন সূর্য ওঠে, তা শুধু তোমার জীবনে আলো আনার জন্য নয়, বরং প্রতিদিন নতুন সুযোগের কথা তোমাকে মনে করিয়ে দেওয়ার জন্য আসে। প্রতিটি নতুন দিন তোমাকে তোমার ভিতরের সেই শক্তির সঙ্গে সংযোগ করার সুযোগ দেয়, যা আগে থেকেই তোমার মধ্যে বিদ্যমান আছে। এই চিঠি তোমাকে জানাতে এসেছে যে তুমি কখনো একা নও। হ্যাঁ আমার প্রিয় সন্তান, তোমার পাশে এমন একটি ঐশ্বরিক শক্তি আছে যা প্রতিটি পদক্ষেপে তোমার পথ নির্দেশ করছে। তোমার জীবনের প্রতিটি অভিজ্ঞতা কেবল একটা ঘটনা নয়, বরং সেগুলি ব্রহ্মাণ্ডের অমূল্য সংকেত। প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি আনন্দ, প্রতিটি বেদনা এবং প্রতিটি আশা তোমার জীবনের উদ্দেশ্যের অংশ। আর এই চিঠি তোমাকে বুঝিয়ে দিতে চায় যে তোমার জীবনে যা কিছু ঘটেছে তা তোমার আত্মার উন্নতি এবং তোমার পথ চলার জন্য ঘটেছে। তুমি কি কখনো অনুভব করেছ যে যখন তুমি কোনো কঠিন অবস্থার সম্মুখীন হও, তখন তোমার মধ্যে এক অদ্ভুত শক্তি জেগে ওঠে? এই শক্তি তোমার ভিতরে সেই ঐশ্বরিক আলো যা কখনো নিভে যেতে পারে না। এটা তার প্রমাণ। ইউনিভার্স তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তোমার কাছে জীবনের প্রতিটি সমস্যার সমাধান আছে। এই চিঠি তোমাকে বলতে এসেছে যে তুমি সীমাহীন, অসীম এবং সময় এসেছে তোমার নিজেকে চেনার। হ্যাঁ, এখন সময় এসে গেছে তোমার ভয়কে ভালোবাসায় রূপান্তর করার। এখন সময় এসেছে সেই ক্ষমতাগুলিকে নিরাময় করার যা তোমাকে দুর্বল নয়, বরং আরও শক্তিশালী করে তোলে। তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি হাসি এবং তোমার প্রতিটি সংগ্রাম তোমাকে তোমার সত্যের আরও কাছাকাছি নিয়ে যাচ্ছে। এই চিঠি তোমাকে মনে করিয়ে দিতে এসেছে যে তোমার মধ্যে যে ভালোবাসা আছে তা যে কোনো অন্ধকারকে দূর করতে পারে। তোমার মধ্যে যে সাহস আছে তা যে কোনো বাধাকে অতিক্রম করতে পারে। আর তোমার মধ্যে যে বিশ্বাস আছে তা তোমাকে সেই লক্ষ্যে পৌঁছে দিতে পারে যা তোমার জন্য নির্বাচিত হয়েছে। ব্রহ্মাণ্ড তোমার জন্যই বার্তা পাঠিয়েছে, যাতে তুমি তোমার আত্মার শক্তিকে চিনতে পারো, যাতে তুমি সেই আলোর অস্তিত্ব বুঝতে পারো যা প্রতিটি মুহূর্তে তোমার সঙ্গে আছে। তুমি সেই ভালোবাসাকে অনুভব করো যা যে কোনো পরিস্থিতিতে তোমার পাশে থাকে। হে আমার পুত্র, এই চিঠি তোমাকে জানাতে চায় যে তোমার জীবন কেবল তোমার নয়, বরং এটি মহাবিশ্বের এক মহাপরিকল্পনার অংশ। তোমার রাস্তা এই জীবনযাত্রা এবং এই অভিজ্ঞতাগুলিকে স্বয়ং বেছে নিয়েছে। ইউনিভার্স তোমাকে মনে করিয়ে দিতে এসেছে যে তুমি কখনো একা নও। প্রতিটি সকালে যখন সূর্য ওঠে এবং প্রতিটি রাতে যখন তারা ঝলমল করে, তারা তোমাকে বলতে আসে যে তুমি ব্রহ্মাণ্ডের এক অবিচ্ছেদ্য অংশ। হে প্রিয় আত্মা, এখন সময় এসেছে তোমার যাত্রাকে সম্পূর্ণভাবে গ্রহণ করার। এখন সময় এসেছে তোমার ভেতরের ভয়কে ভালোবাসায় রূপান্তর করার। এখন সময় এসেছে তোমার আত্মার শক্তিকে চিনে নেবার। এই চিঠি তোমাকে জানাতে এসেছে যে তুমি যা কল্পনা করো তা সবকিছু অর্জন করতে পারো। মনে রাখো, এই চিঠি কেবল তোমার জন্যই। এটি ব্রহ্মাণ্ডের বার্তা যা তোমাকে স্মরণ করাতে এসেছে যে তুমি কতটা বিশেষ। তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি চেষ্টা এবং প্রতিটি স্বপ্ন তোমাকে সেই দিকে নিয়ে যাচ্ছে যা তোমার জন্য নির্ধারিত করা হয়েছে। মহাবিশ্ব জানাতে এসেছে যে তুমি কখনো ব্যর্থ হতে পারো না। এখন সময় হয়েছে এই চিঠির বার্তাকে তোমার সঠিকভাবে বোঝার। তোমার আত্মা যে পথ বেছে নিয়েছে সেই পথে এগিয়ে যাওয়ার। হ্যাঁ, ইউনিভার্স সবসময় তোমার সঙ্গে রয়েছে। প্রতিটি পদক্ষেপে, প্রতিটি মুহূর্তে তুমি যা চাও শুধু তোমার ভেতরের শক্তিকে চিনে নাও এবং তোমার স্বপ্নকে বাস্তবে পরিণত করার জন্য আরও এগিয়ে যাও। তোমার অন্তরের যে ঐশ্বরিক শক্তি রয়েছে তা তোমাকে ডাকছে। হে আমার সন্তান, এখন সময় এসেছে সেই ডাকে সাড়া দেওয়ার। এই চিঠি তোমার জন্য এবং এর প্রতিটি শব্দ তোমার আত্মার শক্তিকে জাগ্রত করার জন্য রচিত। এগিয়ে যাও প্রিয় আত্মা, এবং তোমার যাত্রাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাও। হে প্রিয় আত্মা, আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ইউনিভার্স তোমার জন্য একটি শুভ বার্তা পাঠিয়েছে যা তোমার জীবনের প্রবাহকে একটি নতুন মোড়ে নিয়ে যেতে সক্ষম। এই বার্তা শুধুমাত্র শব্দের সমষ্টি নয়, বরং এটি ব্রহ্মাণ্ডের অসীম প্রেম এবং শক্তির প্রতিফলন, যা প্রতিটি মুহূর্তে তোমার সঙ্গে রয়েছে। এটি তোমার জন্য লেখা হয়েছে, যাতে তুমি তোমার আত্মার গভীরে লুকিয়ে থাকা সেই আলোর অস্তিত্ব অনুভব করতে পারো, যা যে কোনো অন্ধকার দূর করার ক্ষমতা রাখে। হয়তো তুমি অনুভব করেছ যে জীবনে এমন অনেক ঘটনা ঘটে যা হঠাৎই আসে, আর সেগুলোকে তুমি সাধারণ কাকতালীয় ঘটনা মনে করতে পারো, কিন্তু প্রকৃতপক্ষে সেগুলো ব্রহ্মাণ্ডের পরিকল্পনার এক অংশ। যখন তুমি সেই ঘটনাগুলোর গভীরে যাওয়ার চেষ্টা করো, তখন তুমি বুঝতে পারো যে প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি সুযোগ এবং প্রতিটি সাক্ষাৎ তোমাকে তোমার জীবনের মূল উদ্দেশ্যের দিকে নিয়ে যাচ্ছে। এটি ব্রহ্মাণ্ডের সেই সংকেত যা তোমাকে জানাতে চায় যে তুমি একটি অনন্য পরিকল্পনার অংশ, যা তোমার জীবনকে অর্থবহ এবং উদ্দেশ্যপূর্ণ করে তোলে। তোমার ভেতরে এমন একটি শক্তি আছে যা কখনো শেষ হয় না। হ্যাঁ, তোমার প্রতিটি অভিজ্ঞতায় সেই শক্তি লুকিয়ে থাকে। যখন তুমি জীবনে চ্যালেঞ্জের মুখোমুখি হও, তখন সেই শক্তি তোমার মধ্যে থেকে উদ্ভাসিত হয়। এই শক্তি শুধুমাত্র তোমার নয়, আসলে এটি ব্রহ্মাণ্ডের উপহার, যা প্রতিটি পরিস্থিতিতে তোমাকে সামনে এগিয়ে যেতে উদ্বুদ্ধ করে। এটি তোমাকে মনে করিয়ে দেয় যে তুমি কখনো একা নও। হে প্রিয় আত্মা, তুমি কি কখনো অনুভব করেছ যে তুমি তোমার গভীর অন্ধকারে ডুবে থাকো? কখনো তোমার অন্তরের কোথাও একটুকু আশা জ্বলজ্বল করে, আর সে আশাই হল ব্রহ্মাণ্ডের আলোক শিখা, যা তোমাকে ভরসা দেয় যে প্রতিটি রাতের শেষে একটি নতুন ভোর অবশ্যই আসে। এই আলো তোমার জন্য একটি পথ প্রদর্শক, যা তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছানোর পথে সহায়তা করে। এই বার্তা তোমার জন্য, যাতে তুমি বুঝতে পারো যে তোমার প্রতিটি ইচ্ছে, প্রতিটি স্বপ্ন এবং প্রতিটি প্রচেষ্টা ব্রহ্মাণ্ডের দ্বারা শোনা হয়। যখন তুমি তোমার আত্মার সত্যতায় বাঁচো, তখন ব্রহ্মাণ্ড তোমার জন্য এমন একটি পরিকল্পনা তৈরি করে যা তোমার সমস্ত স্বপ্নকে পূরণ করতে পারে। এই মহাবিশ্ব তোমার সঙ্গে তোমার পথ প্রদর্শক এবং তোমার রক্ষক। তোমার জীবনে যা কিছু ঘটছে তা তোমার উন্নতির জন্যই ঘটছে। প্রতিটি ঘটনা তোমাকে আরও শক্তিশালী করার জন্যই ঘটে। যখন তুমি কোনো সমস্যার মুখোমুখি হও, তখন ব্রহ্মাণ্ড তোমাকে দেখাতে চায় যে তোমার মধ্যে এমন এক শক্তি রয়েছে যা প্রতিটি বাধা অতিক্রম করতে সক্ষম। এই বার্তা তোমাকে মনে করিয়ে দিতে এসেছে যে তুমি সফল হও এবং তোমার মধ্যে সেই শক্তি রয়েছে, সেই সমস্ত কিছু যা তোমার প্রয়োজন।
হে আমার প্রিয় আত্মা, এখনই সময় নিজের যাত্রাকে সম্পূর্ণভাবে গ্রহণ করার। এখন সময় তোমার ভয়কে পিছনে ফেলে তোমার সাহসকে চেনার। এখনই সঠিক সময় তোমার আত্মার শক্তিকে জাগ্রত করার। হ্যাঁ, তোমার কাছে ইতিমধ্যেই সেই সমস্ত কিছু রয়েছে যা তোমাকে তোমার গন্তব্যে পৌঁছতে সাহায্য করবে। তোমার শুধু তোমার অন্তরের দিকে তাকানোর প্রয়োজন। এই ইউনিভার্স তোমাকে জানাতে এসেছে যে তুমি বিশেষ, তুমি অনন্য এবং তোমার জীবন শুধু তোমার নয়, বরং এটি ব্রহ্মাণ্ডের বৃহত্তর পরিকল্পনার অংশ। মহাবিশ্ব তোমার সঙ্গেই রয়েছে। এটি তোমাকে সেই পথে নিয়ে যাচ্ছে যা তোমার জন্য সবচেয়ে উপযুক্ত। মনে রেখো, তোমার প্রতিটি প্রচেষ্টার ফল তুমি পাবে। প্রতিটি সমস্যার সমাধান তোমার কাছে রয়েছে এবং প্রতিটি স্বপ্নকে বাস্তবায়িত করার ক্ষমতা তোমার মধ্যেই রয়েছে। এই ইউনিভার্স তোমাকে জানাতে এসেছে যে তোমার জীবন একটি ঐশ্বরিক উদ্দেশ্যের সঙ্গে যুক্ত। এখন সময় এসেছে সেই উদ্দেশ্যকে বোঝার। এখন সময় এসেছে সেই পথে এগিয়ে যাওয়ার যা তোমার আত্মা বেছে নিয়েছে। এই মহাবিশ্ব তোমার সঙ্গে রয়েছে। প্রতিটি পদক্ষেপে, প্রতিটি মুহূর্তে তোমার ভেতরের ঐশ্বরিক শক্তি তোমাকে ডাকছে। এই চিঠি, এই বার্তা কেবল তোমার জন্য। এগিয়ে যাও, তোমার যাত্রাকে আলিঙ্গন করো, তোমার স্বপ্নগুলোকে সত্যি করো এবং তোমার আত্মার শক্তিকে চেনো। হে পুত্র, এখন সময় এসেছে তোমার নিজের গল্প নিজে লেখো। এখন সময় এসেছে তোমার প্রকৃত সত্যকে গ্রহণ করার এবং তোমার আলোকিত শক্তিকে সবার সঙ্গে ভাগ করে নেওয়ার। এটি কেবল একটি মুহূর্ত নয়, বরং এটি নিজেকে চেনার প্রতীক, নতুন সূচনার প্রতীক। সেই সূচনা যা তোমার ভিতরে লুকিয়ে থাকা অনন্ত আলোকে উন্মোচন করবে। এটা সেই সূচনা যা তোমাকে তোমার সত্যিকারের উদ্দেশ্য এবং ব্রহ্মাণ্ডের অপরিসীম ভালোবাসার সঙ্গে যুক্ত করবে। তোমার জীবনে যা কিছু ঘটছে তা কেবল কাকতালীয় নয়। আসলে এগুলো হল ব্রহ্মাণ্ডের সেই সংকেত যা তোমাকে তোমার লক্ষ্য পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য পরিকল্পিত। তোমার হৃদয়ের প্রতিটি প্রশ্নের উত্তর এই ইউনিভার্স তোমার প্রতিটি প্রশ্নের উত্তর, তোমার প্রতিটি স্বপ্ন যা তোমার চোখে জ্বলছে এবং প্রতিটি আশা যা তোমার হৃদয়ে বেঁচে আছে। তোমার জীবনের প্রতিটি মোড় সুখের হোক। মহাবিশ্ব কখনোই তোমাকে একা ছেড়ে দেয়নি। তোমার প্রতিটি প্রার্থনা, প্রতিটি অশ্রু, প্রতিটি হাসি সবই মহাবিশ্ব কিন্তু শুনেছে। যখন তুমি গভীর অন্ধকারে নিজেকে হারিয়ে ফেলেছিলে, তখনও মহাবিশ্ব তোমার জন্য এক আলোর প্রদীপ জ্বালিয়ে রেখেছিল। সেই আলো তোমার আত্মারই এক অংশ। এটি তোমাকে মনে করিয়ে দেয় যে তুমি একা নও, তোমার আত্মা অসীম। এতে সেই শক্তি রয়েছে যা তোমাকে তোমার প্রতিটি বাধা অতিক্রম করার ক্ষমতা দেয়। কিন্তু এটি বোঝা গুরুত্বপূর্ণ যে এই শক্তি তখনই জাগ্রত হয় যখন তুমি তোমার অন্তরের সত্যকে গ্রহণ করো, যখন তুমি বুঝতে পারো যে তুমি সেই সত্তা যাকে মহাবিশ্ব তার সবচেয়ে সুন্দর সৃষ্টি হিসেবে গড়ে তুলেছে, তখনই তুমি তোমার প্রকৃত শক্তি অনুভব করতে পারো। হ্যাঁ, আমার প্রিয় সন্তান, মহাবিশ্ব তোমার জন্য একটি বার্তা পাঠিয়েছে। সেই বার্তা তোমাকে জানাতে চায় যে এখন সময় এসেছে তোমার সীমাবদ্ধতাগুলো ভাঙার। এখন সময় এসেছে তোমার ভয়গুলোকে পিছনে ফেলার। এখন সময় এসেছে তোমার আত্মার গভীরে উঁকি দেওয়ার। তোমার মনে যেসব প্রশ্ন রয়েছে তাদের উত্তর তোমার মধ্যে লুকিয়ে আছে। যেসব সমস্যাগুলো তোমাকে কষ্ট দিচ্ছে তাদের সমাধান তোমার ভেতরেই রয়েছে। তোমার মধ্যে সেই ঐশ্বরিক শক্তি রয়েছে যা প্রতিটি অন্ধকারকে দূর করতে পারে। তোমার মধ্যে সেই সাহস রয়েছে যা প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। আর তোমার মধ্যে সেই ভালোবাসা রয়েছে যা প্রতিটি যন্ত্রণাকে দূর করতে পারে। যখন তুমি তোমার ভেতরের এই আলোকে চেনো, তখনই তোমার জীবনে অলৌকিক পরিবর্তন শুরু হয়। এই ইউনিভার্স প্রতিটি মুহূর্তে তোমার জন্য বার্তা পাঠাচ্ছে। এটি তোমাকে সবসময় মনে করিয়ে দিচ্ছে যে তুমি তার সবচেয়ে প্রিয় সৃষ্টি। তোমার জীবনে যা কিছু ঘটছে তা তোমার উন্নতির জন্যই ঘটছে, আর এটি তোমাকে আগের থেকে আরও শক্তিশালী করে তুলতে চায়। এটি তোমাকে দেখাতে চায় যে তোমার জীবনের প্রতিটি সমস্যার মধ্যেই একটি আশীর্বাদ লুকিয়ে থাকে। হে প্রিয় আত্মা, এখন সময় এসেছে তোমার যাত্রাকে সম্পূর্ণভাবে গ্রহণ করার। এখনই সময় তোমার স্বপ্নগুলোকে আলিঙ্গন করার। এখনই হল সেই সময় তোমার আত্মার গভীরতাগুলোকে বোঝার। তোমার জীবন শুধুমাত্র তোমার নয়, বরং এটি সেই মহাজাগতিক পরিকল্পনার একটি অংশ, যেখানে প্রতিটি সৃষ্টির একটি নির্দিষ্ট দিক রয়েছে। তোমার প্রতিটি স্বপ্ন তোমার অন্তরের মহাজাগতিক শক্তির প্রতিফলন। এগুলো তোমাকে মনে করিয়ে দেয় যে তুমি কতটা অসাধারণ, এবং এগুলো তোমাকে শেখায় যে তোমার প্রতিটি স্বপ্নই বাস্তব হতে পারে, যদি তুমি পুরো বিশ্বাস এবং শক্তি নিয়ে তার পিছনে কাজ করো। এই মহাবিশ্ব তোমার প্রতিটি পদক্ষেপে তোমার পাশে থাকবে। মনে রেখো, তোমার প্রচেষ্টা কখনো বৃথা যায় না। তোমার প্রতিটি চেষ্টার একটি প্রভাব থাকে। যখন তুমি বিশ্বাস এবং সমর্পণের সঙ্গে কাজ করো, তখন ইউনিভার্স নিজে তোমার জন্য দরজা খুলে দেয়। এটি তোমাকে এমন সুযোগ দেয় যার কল্পনা তুমি কখনো করনি। এখন সময় এসেছে তোমার শক্তিকে চেনার। এখন সময় এসেছে তোমার মধ্যে লুকিয়ে থাকা ঐশ্বরিক শক্তি তাকে গ্রহণ করার। এখন সময় এসেছে তোমার জীবনের গল্পকে নতুন করে লেখার। তুমি যা চাইবে তাই অর্জন করতে পারবে, আর ইউনিভার্স তোমাকে সেই সব কিছুর কাছে পৌঁছে দেওয়ার জন্য প্রস্তুত যা তোমার প্রাপ্য। হে প্রিয় আত্মা, এই বার্তা তোমার জন্য। এটিকে তোমার হৃদয়ের গভীরে স্থান দাও এবং একে তোমার জীবনের পথ প্রদর্শক করো। এই মহাবিশ্ব সর্বদা তোমার পাশে রয়েছে। এখন সময় এসেছে তোমার জীবনে একটি নতুন দিক তৈরি করার। এখন সময় এসেছে তোমার স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দেওয়ার। আর এখন সময় এসেছে তোমার আলোকে সারা বিশ্বের সঙ্গে ভাগ করে নেওয়ার। হে আমার প্রিয় সন্তান, যদি তুমি আমার এই বিশেষ বার্তাটি বুঝতে পারো, তবে আজকে থেকেই তোমার জীবনের পরিবর্তন শুরু হয়ে যাচ্ছে। আর দেখবে খুব তাড়াতাড়ি তোমার ভাগ্যের দরজা খুলতে চলেছে। আজকের এই বিশেষ বার্তাটি এখানেই শেষ করছি। এই বার্তাটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে লিখে জানান। ধন্যবাদ মহাবিশ্ব আমাকে এই বার্তা পাঠানোর জন্য। ধন্যবাদ মহাবিশ্ব, আমি নিজেকে পরিবর্তন করতে প্রস্তুত। ধন্যবাদ মহাবিশ্ব, আমি সকল সুখ অর্জন করতে পেরেছি। আর এই বার্তাটি যদি আপনাদের অনুপ্রাণিত করে থাকে তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের আরও বার্তা পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।